আসসালামু আলাইকুম। আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে voter talika halnagad দুই হাজার পঁচিশ। এক্ষেত্রে বিশে জানুয়ারি থেকে যেহেতু voter talika halnagad শুরু হচ্ছে, এক্ষেত্রে আপনার এই নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, সম্পূর্ণ কাগজ আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। এর কারণ হচ্ছে আপনার বাড়ি বাড়ি ভোটার তালিকা হালনাগাদের লোক যাবে, তবে সেখানে প্রতিদিন কিন্তু যাবে না, সেখানে প্রতি বাড়িতে একবার যাবে। এই একবার যাওয়ার পর কিন্তু আপনার সম্পূর্ণ ডকুমেন্ট, সম্পূর্ণ তথ্য তাদেরকে দিয়ে সহযোগিতা করতে হবে এবং সাথে সাথে তারা আপনার সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে তারা voter talika halnagade আপনার নাম উত্তোলন করবেন। অবশ্যই আপনাকে পূর্ব থেকেই, আগে থেকেই সম্পূর্ণ ডকুমেন্ট রেডি করে রাখতে হবে এই voter talika halnagade নাম উত্তোলন করার জন্য। এর কারণ হচ্ছে যখন তারা যাবে তখন যাওয়ার পর যদি আপনার কাছে কোনো তথ্য না থাকে তাহলে আপনার এনআইডি কার্ডে ভুল থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য অবশ্যই আগে থেকেই আপনাকে সতর্কতার সহিত সম্পূর্ণ ডকুমেন্ট আপনার কাছে জমা করে রাখতে হবে। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। voter talika halnagade শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড বিস্তারিত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. Voter talika halnagade নাম উত্তোলন করার জন্য সর্বপ্রথম তারা একটা ফর্ম নিয়ে আসবে এবং এই ফর্মটা তারা ফিল আপ করবে। এই ফর্মটা তারা ফিল আপ করবে আপনার সম্পূর্ণ তথ্যের মাধ্যমে। আপনি যে সকল তথ্য দিবেন এই সকল তথ্য তারা এই ফর্মে উঠাবে, উঠানোর পর তারা এই ফর্মটা ফিল আপ করে নিয়ে যাবে। এক্ষেত্রে এই ফর্মে কী কী ফিল আপ করতে হবে অথবা এই ফর্মটা, এই ফর্মের মধ্যে কি কি ডকুমেন্ট রয়েছে, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, এ বিষয়টা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে অথবা প্রথম কমেন্ট থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। ভোটার তালিকা হালনাগাদে নাম উত্তোলন করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম যে কাগজটা লাগবে সেটা হচ্ছে আপনার সতেরো ডিজিটের একটা অনলাইন জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ আপনার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে সেই কার্ডের প্রয়োজন হবে। আপনি দেখবেন যে আপনার এই জন্ম নিবন্ধন কার্ডে সতেরোটা ডিজিট রয়েছে কিনা, অন্যদিকে আপনার এই জন্ম নিবন্ধন অনলাইন করা কিনা। কারণ হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন ছাড়া কিন্তু এনআইডি কার্ড তৈরি হয় না। এর জন্য অবশ্যই আপনাকে জন্ম নিবন্ধন অনলাইন করে নিতে হবে। এর পরবর্তীতে আপনাকে আবেদন করতে হবে এনআইডি কার্ডের জন্য এবং আপনার ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন করা হবে। সো এক্ষেত্রে এখনও পর্যন্ত যাদের জন্ম নিবন্ধন অনলাইন করা নেই সেই সকল প্রার্থীদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই সময়ের ভিতরে আপনার জন্ম নিবন্ধন অনলাইন করে নেন আপনার স্থানীয় কম্পিউটার, স্থানীয় ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা থেকে। দুই নম্বরে যে কাগজটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার জাতীয়তা বা নাগরিকত্ব সনদের ফটোকপি। অর্থাৎ যদি আপনি গ্রাম অঞ্চলে বসবাস করেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটা নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন, অথবা যদি আপনি শহর এলাকায় বসবাস করেন তাহলে আপনার সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা থেকে একটি নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন এবং সেটার ফটোকপি প্রয়োজন হবে।
তিন নম্বর প্রয়োজন হবে আপনার পিতা এবং মাতা যে কোনো একজনের হলেই হবে অথবা দুইজনের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অর্থাৎ আপনার বাবা এবং মা দুইজনের এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে, কারণ তাদের এইখানে যেভাবে নাম রয়েছে সেম একইভাবে নামটা আপনার এনআইডি কার্ডে তোলা হবে। এজন্য আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপির প্রয়োজন হবে। এর পরবর্তীতে প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি। আপনি সর্বোচ্চ যতটুকু লেখাপড়া করেছেন সেটার একটা সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। এর পরবর্তীতে প্রয়োজন হবে আপনার বাড়ির যে কোনো একটা বিলের কপি, হয়তোবা গ্যাস বিল কিংবা বিদ্যুৎ বিল কিংবা পানির বিল, যে কোনো একটা বিলের কপি আপনাকে তাদের কাছে জমা দিতে হবে। এর পরবর্তীতে প্রয়োজন হবে আপনার বাড়ির ট্যাক্সের রসিদ। প্রত্যেক বাড়ির প্রত্যেক ঘরে কিন্তু ট্যাক্সের রসিদ রয়েছে। আপনি একটু খুঁজে দেখবেন যে আপনার বাড়িতে ট্যাক্সের রসিদ রয়েছে কিনা। এই ট্যাক্সের রসিদের প্রয়োজন হবে আপনার নতুন ভোটার তালিকায় নাম উত্তোলন করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে এই সকল কাগজপত্র অবশ্যই আপনাকে আগে থেকে রেডি করে রাখতে হবে। এই সকল কাগজ কাগজপত্রের প্রয়োজন হবে আপনি নতুন ভোটার হওয়ার জন্য। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।